আরিকাস বাটিক, জয়পুরি, বৃষ্টি বোর্ডিং দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, পদ্ম ফুল, কাশ্মীরি ডিজাইন, অস্থির একটা ওড়না ভাই। দেখেন প্রত্যেকটা ডিজাইনে আপনার চারটে করে কালার আছে, চারটে করে কালার নিতে হবে। দুই ডিজাইনের আট পিস নিলে সারা বাংলাদেশে পাইকারি হোলসেল পেয়ে যাবেন। স্ট্যান্ডার্ড ডিজাইনের ভিতরে দেখেন জমজম, এইটার ভিতরে রয়েছে আমার কাছে মিনিমাম ছয় থেকে সাত হাজার ডিজাইন। ওটা না piping batik, online viral design. এই যে ভাই ভীষণ, এই যে ভাই জমজম এক নম্বর, এই যে ভাই জমজম দুই নম্বর, বাটিক বাটিক আমরা দিচ্ছি সারা বাংলাদেশে পাইকারি হোলসেল। বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওতে খুবই সুন্দর সুন্দর ডিজাইন নিয়ে আসলাম। এটার নাম হয়েছে ডিজিটাল ভিশন। দেখেন ভাই এটা ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন, আর আমাদের রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আর আমরা দিচ্ছি সারা বাংলাদেশে পাইকারি হোলসেল। এখানে দেখেন ভাই ডিজাইন গুলো দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন গুলো আছে। একটা প্রাইস, ঠিক আছে, এরকম পঁচিশটা প্রাইজের ভিতরে আমার কাপড় চালার মধ্যে, ঠিক আছে। দেখেন ভাইয়া যার যেটা ভালো লাগবে সেই সেটাই নিতে পারেন ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে। আপনি এটা পছন্দ হয়েছে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, ঠিক আছে। আপনি দেখেন নিচে হাতাটা দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন। আর দেখেন ভাই এটা ব্যাকপাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে ভাইয়া, দেখেন কত সুন্দর একটা ডিজাইন, অস্থির একটা ওড়না ভাইয়া। দেখেন ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর একটা ওড়না, রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা যদি না বিক্রি করতে পারেন যে কোনো সময় এক্সচেঞ্জ করে নিতে পারবেন। স্ট্যান্ডার্ড ডিজাইনের ভিতরে দেখেন ভাই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। দেখেন ভাই এই ডিজাইনটা আপনার পছন্দ হচ্ছে এখন স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে পাঠিয়ে দেন। আর যদি বলেন যে এই কম দামিগুলো নেবেন না দামিগুলো নেবেন, দামির ভিতরে আল্লাহর রহমতে দশ পনেরো দশ পনেরোটা কোয়ালিটির ডিজাইন আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করলে আমি দেখা দিতে পারবো। আর দেখেন এটা ব্যাকপাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে। আমাদের কাপড়ের রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে ভাই এটা ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর একটা ওড়না। এইটার ভিতরে রয়েছে আমার কাছে মিনিমাম ছয় থেকে সাত হাজার ডিজাইন, ভাইরাল ডিজাইন। দেখেন ভাই ডিজাইন দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, একদম চিকন সুতার ভিতরে। এটা এটা আপনার একদম ফ্রি সাইজ, যত লম্বা মহিলা যত মোটা মহিলা হোক না কেন এটা আপনি ব্যবহার করতে পারবে। আর নিচে থাকবে এটা হাতাটা। আর দেখেন এটা ব্যাকপাটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন করা হয়েছে, একবার মাশাআল্লাহ অনেক সুন্দর একটা ডিজাইন। এই যে ভাই দেখেন এটা ওড়নাটা দেখেন ভাই কত সুন্দর একটা ওড়না করা হয়েছে, একদম মাশাআল্লাহ অস্থির একটা ওড়না। দেখেন ভাই একদম পিওর সুতির ভিতরে ভাই, আর রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমার থেকে আপনি বিশ পিস কাপড় নিলেন, যদি বলেন পনেরো পিস চলে না, ওইটা সহ আমরা এক্সচেঞ্জ করে দিব। এই যে ভাই রাঙ্গুলি দেখেন আল্লাহর রহমতে মিনিমাম পঁচিশ থেকে তিরিশটা ডিজাইন আছে আল্লাহর রহমতে। প্রত্যেকটা ডিজাইনের আপনার মিনিমাম আপনার সাত থেকে আট হাজার ডিজাইন রয়েছে। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।